বাপকা বেটা, কিংবদন্তি স্পিনার আব্দুল কাদিরের ছেলে উসমান কাদিরও হেঁটেছিলেন বাবার দেখানো পথে, কিন্তু স্থায়ী হলো না সেই পথ চলা। অভিষেকের মাত্র চার বছর পরই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিলেন তিনি। এখন থেকে কেবল দেশি বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে দেখা যাবে তাকে। আব্দুল কাদিরের মতোই বোলিং স্টাইল, নজরে আসতে তাই সময় লাগেনি উসমানের। দু হাজার বিশ সালে ডাক পান জাতীয় দলে। জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে পাকিস্তানের জার্সি গায়ে ওঠে তার। এরপর থেকে পঁচিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন তিনি, নিয়েছেন একত্রিশটি উইকেট। এছাড়া ওয়ানডেতে একটি ম্যাচ খেলতে দেখা গিয়েছে তাকে। সংক্ষিপ্ত ফরম্যাটে এই স্পিনারের পারফরমেন্স দুর্দান্ত না হলেও ফেলে দেবার মতো নয়। বোলিং ইকোনমি আটের নিচে, গড় আঠারো দশমিক চার আট আর স্ট্রাইক রেট প্রায় চোদ্দ। তবু কেন যেন অবহেলিত থেকেছেন তিনি। স্পিন বিভাগের দুরবস্থা সত্ত্বেও গত টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে বিবেচনা করেনি টিম ম্যানেজমেন্ট। এমনকি আগামী দিনে পরিকল্পনায় তার জায়গা হবে কি না সেটাও অনিশ্চিত। জাতীয় দলে খেলা নিয়ে রয়েছে সংশয়, অথচ ভিনদেশি লিগে খেলার প্রস্তাব পেয়েও পিসিবির এনওসির কারণে কয়েকবার খেলতে যেতে পারেননি এই লেগি। তার ঘনিষ্ঠ একটি সূত্র বলে, উসমান এবং তার মতো কয়েকজন Cricketer এনওসির ব্যাপারে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছ থেকে স্পষ্ট কোনো বার্তা পায়নি। এই কারণে সে সাম্প্রতিক মাসগুলোতে বেশ কিছু লোভনীয় প্রস্তাব পেলেও খেলতে যেতে পারেনি। সেজন্যই এই তারকা বেছে নিয়েছেন অবসরের সিদ্ধান্ত। তবে বিদায়ের আগে পাকিস্তানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সর্বোচ্চ পর্যায়ে দেশের প্রতিনিধিত্ব করা কতটা সম্মানের সেটাও অকপটে স্বীকার করেছেন তিনি। এই Cricketer বলেন, আমি পাকিস্তান ক্রিকেট থেকে আমার অবসরের ঘোষণা দিচ্ছি। এর আগে পাকিস্তানের প্রতি আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। দেশের প্রতিনিধিত্ব করা আমার জন্য ব্যাপক সম্মানের ছিল এবং আমি কোচ সহ যারা আমাকে সমর্থন করেছেন সবার প্রতি কৃতজ্ঞ। ইসমাম সোহরাওয়ার্দী, খেলা একাত্তর।